জিন্দাবাদ, জিন্দাবাদ। NUPW জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। चाय मजदूरों का एकता जिंदाबाद। जिंदाबाद, जिंदाबाद। बाग्राकोट चाय बागान मजदूरों का दो डिपार्टमेंट जवाब दो।
2 মাসের বকেয়া বেতনের দাবিতে শুক্রবার মাল সহকারী শ্রম কমিশনারের কার্যালয়ের সামনে বিক্ষোভ দেখালো চা বাগান মজদুর ইউনিয়ন। মালবাজার ব্লকের বাগড়াকোট চা বাগানে শ্রমিকদের 2 মাসের বেতন বকেয়া, মিলছে না অন্যান্য সুযোগ সুবিধা। কলকাতায় অনুষ্ঠিত সম্মিলনী টি অ্যান্ড বেভারেজ কোম্পানি নিয়ন্ত্রণে আসার পর থেকে এই ধরনের সমস্যায় পড়তে হচ্ছে বাগড়াকোট চা বাগানের শ্রমিকদের। বকেয়া বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধার দাবি জানিয়ে মাল সহকারী শ্রম কমিশনারের কার্যালয়ের সামনে বিক্ষোভ দেখালো বাম কংগ্রেস সমর্থিত শ্রমিক ও নেতারা। শ্রমিক নেতা তথা মাল ব্লকের সিটুর সম্পাদক পবন প্রধান বলেন, 2 মাসের বেতন বকেয়া, আগামী 7 তারিখ বেতন দেওয়ার কথা থাকলেও সেটা নিয়েও যথেষ্ট আশঙ্কা রয়েছে।
আচ্ছা, প্রথমেই আপনার নাম পরিচয়টা একটু বলবেন।
আমার নাম হলো পবন প্রধান, আমি সিআইটিইউ চা বাগান মজদুরের মাল রিজিওনাল সেক্রেটারি, আর ইনি হলো আমাদের এনইউপিডব্লিউর ইউনিট সেক্রেটারি, আর আমরা সবাই বাগড়াকোট চা বাগানের।
আজকে আপনারা এএলসি অফিসে এসেছেন, বিক্ষোভ প্রদর্শন করছেন, কি বিষয়?
বিষয় মানে আমরা গত জানুয়ারি থেকে বাগড়াকোট চা বাগানের মাইনাটা পিছাচ্ছে, পিছাচ্ছে, পিছাচ্ছে। এর আগেও এএলসি সাহেবকে আমরা অনেকবার চিঠি দিয়েছি, হ্যাঁ, কিন্তু মাঝখানে ড্রাই সিজন ছিল বলে আমরা সেরকম মুভমেন্টেও যাইনি। কিন্তু আমরা গত আমরা 26 তারিখে একটা বাগানে গেট মিটিং করে ডেপুটেশন দিই। দেওয়ার পরে আমরা সেই কপিটা আপনার আমাদের ইউনিয়নের General Secretary, Joint Labour Commissioner, Assistant Labour Commissioner Malbazar, Inspector in charge IC মাল, এসডিও সবাইকে চিঠি দিয়েছি। দেওয়ার পরে ম্যানেজমেন্টকে বলেছিলাম এবং সরকারি দপ্তরকে বলেছিলাম, আমরা 3-4 দিন অপেক্ষা করছি, আপনারা এর কোনো ব্যবস্থা করতে পারছেন কি? কিন্তু ইনারা কোনো ব্যবস্থা করতে না পারাতে এবং আমরা মাইনাও পাইনি, কোনো কিছু পাইনি।
কটা পেমেন্ট বাকি এখনো?
আমাদের চারটা ফোর্টনাইট, মানে 2 মাসের গোটা পেমেন্ট বাকি আছে আমাদের।
পিএফ কি ঠিকঠাক জমা হচ্ছিল?
পিএফ ঠিকঠাক জমা হচ্ছে না। গ্র্যাচুইটি তো অনেক ব্যাকলগ, এটা হিসাবের বাইরে। 2011-র পরে কোনো গ্র্যাচুইটি, 11-র পরে যে ওয়ার্কারগুলো রিটায়ার্ড হয়েছে, এটা কোনো ব্যাকলগ গ্র্যাচুইটি আজ অবধি পাইনি আমরা। 2 মাসের বেতন তো আছেই, কারণ 2 মাসের বেতনের সঙ্গে আমার, এটা খালি ওয়ার্কারের, স্টাফ, সব স্টাফের 3 মাসের বেতন বাকি আছে। তাহলে আমরা মে জুনের ওয়ার্কারদের আর April, May, June staff, সব স্টাফ 3 মাসের ওদের বেতন।
মেডিকেল ফ্যাসিলিটি কি আছে বাগানে কিছু?
কোনো ফ্যাসিলিটি নাই, একটা দওয়া, ওষুধও নাই, ইভেন প্যারাসিটামলও নাই।
মেডিকেল স্টাফ কোনো?
মেডিকেল স্টাফ তো আছে, ওখানে অলরেডি ছিল। হসপিটালটা ওই এমনি খোলা রাখা হয়, ওই খালি সিকটা লেখা হয়, বাদ বাকি আর কিছু না। কিছু অসুখ হইলে ওয়ার্কারদেরকে
মানে হসপিটাল থেকে কোনো সার্ভিস আপনারা পান না?
সরকারি হসপিটাল থেকে, সরকারি মানে একটা বন্ধ চা বাগানে যে সেন্ট্রাল গভর্নমেন্ট বা স্টেট গভর্নমেন্ট একটা স্কিম আছে, প্রত্যেক সপ্তাহে একটা ডাক্তারের টিম যায়, কি নাম বলি জানি না, সপ্তাহে একদিন যায়, খালি ওইটুকুই আছে, বাদ বাকি আর কিছু কোনো ব্যবস্থা হসপিটালে নাই।
মাল মহকুমার সরকারি শ্রম কমিশনার শুভ্রজ্যোতি সরকার এ বিষয়ে বলেন, মালিক পক্ষ এবং শ্রমিক নেতাদের ডেকে আলোচনায় বসা হবে। আমরা পরিস্থিতি স্বাভাবিক রাখার চেষ্টা করছি। ডুয়ার্সে বেড়াতে এসে এবার বাদ পড়বে না শুভ জন্মদিন থেকে বিবাহ বার্ষিকীর আনন্দ। এক মনোরম পরিবেশে আপনার জীবনের বিশেষ দিনগুলি স্মরণীয় করে রাখতে চলে আসুন আমাদের বিকি ধাবাতে। এখানে পাবেন বাতানুকূল ব্যাংকোয়েট হলে আপনার সুন্দর মুহূর্ত কাটাতে। সাথে পাবেন ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুরের মতো সুস্বাদু অগুন্তি খাবারের পদ। থাকছে সুইমিং পুলে গা ভাসানোর সুযোগ। যে কোনো অনুষ্ঠানের ক্ষেত্রে থাকছে যাতায়াতের ব্যবস্থা। আমাদের ঠিকানা পূর্ব তেসিমলা বড়দিঘি রোড, তেসিমলা গ্রাম পঞ্চায়েতের বিপরীতে। যোগাযোগ নাম্বার 9734016882 এবং 9641047623।